আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অন্তর সমীকরণ অধ্যায়ে। অন্তর সমীকরণ অধ্যায় খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আমরা এই অধ্যায়ের টোটাল তিনটি অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। নিম্নের অন্তর সমীকরণগুলো সাধারণ সমাধান এবং নির্দিষ্ট সমাধান নির্ণয় করো বা বের করো। আমরা শুরুতে একটু শিখে নিই যে অন্তর সমীকরণ কাকে বলে। যে সমীকরণে কোনো চলকের এক বা একাধিক অন্তর্পদ থাকে, যে সমীকরণে কোনো চলকের এক বা একাধিক অন্তর্পদ থাকে তাকে অন্তর সমীকরণ বলে। অন্তর সমীকরণ বিভিন্ন পর্যায়ের বা বিভিন্ন ক্রমের হয়ে থাকে। যেমন প্রথম পর্যায়ের অন্তর সমীকরণ, প্রথম পর্যায়ের অন্তর সমীকরণ একটু খেয়াল করো সবাই। প্রথম পর্যায়ের অন্তর সমীকরণ এমন হতে পারে, যেমন Y T plus Y T plus এর ওয়ান অথবা টি মাইনাস এর ওয়ান। হ্যাঁ, এখানে ধ্রুবক ধরলাম, আর এখানে কোনো ধ্রুবক থাকতে পারে, হ্যাঁ এ বি কে এরকম থাকতে পারে। তো প্রথম পর্যায়ে অন্তর সমীকরণ, এটা প্রথম পর্যায়ে কেন বলা হয়েছে? কারণ ব্যবধান হচ্ছে এক। এখানে এক চলকের থেকে আরেক চলকের ব্যবধান এক, সময়ের সময়ের ব্যবধান, এখানে সময়ের ব্যবধান কত? এক। টি মানে সময়, এখানে সময়ের ব্যবধান এক। কিভাবে তোমার হিসাব হচ্ছে আহ কত ক্রমের বা পর্যায়ে বের করবা, সেটা বের করার জন্য তোমাকে বড় পদ থেকে বড় সময় থেকে ছোট সময় বাদ দেওয়া লাগে। তাহলে যে টি প্লাস ওয়ান এই সময় থেকে তুমি টি ভিত্তি সময়টা বাদ দিয়ে দিবা, সর্বশেষ সময় থেকে প্রথম সময় বাদ দেওয়া লাগে, অর্থাৎ বর্তমান সময় থেকে ভিত্তি সময়টা বাদ দেওয়া লাগে। তো যদি বাদ দাও, টি এটা কাটা অন থাকে, এটাকে বলা হয় প্রথম পর্যায়ের অন্তর সমীকরণ। যদি আমি যাই দ্বিতীয় পর্যায়ের অন্তর সমীকরণটা যদি হয়, তো দ্বিতীয় পর্যায়ে Y T plus Y T plus এর ওয়ান প্লাস ওয়াই টি প্লাস এর টু, এটাকে বলা হবে দ্বিতীয় পর্যায়ের অন্তর সমীকরণ। হ্যাঁ, এখানে কোনো সহগ থাকতে পারে, হ্যাঁ কোনো সহগ স্থির থাকতে পারে। দ্বিতীয় পর্যায়ের অন্তর সমীকরণ কেন বলা হয়? যে এই ক্ষেত্রেও তুমি বর্তমান সময় থেকে ওয়াই টি হচ্ছে বর্তমান সময়, এটা থেকে ভিত্তি সময় বাদ দেওয়া লাগে, সময় বাদ দিলে টু থাকে। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের অন্তর সমীকরণ। যদি তুমি তৃতীয় পর্যায়ের অন্তর সমীকরণে যাও, তাহলে এখানে প্লাস দিয়ে হ্যাঁ ওয়াই টি প্লাস থ্রি হবে সমান সি। তো এখন যদি তুমি ভিত্তি সময় বর্তমান সময় থেকে ভিত্তি সময়টা বাদ দিয়ে দাও, তো বর্তমান বা চলতি সময় হচ্ছে টি প্লাস থ্রি, এ থেকে ভিত্তিটা বাদ দিয়ে দিবা, তাহলে শুধু থ্রি থাকবে। তার মানে প্রথম পর্যায়ের অন্তর সমীকরণে অন্তর থাকবে এক, ব্যবধান এক। দ্বিতীয় পর্যায়ের অন্তর সমীকরণ ব্যবধান থাকে দুই, তৃতীয় পর্যায়ের অন্তর সমীকরণে ব্যবধান থাকে তিন। এটা একটু মনে রাখবা। ওকে, তাহলে আমরা সমাধানে যাই। সমাধান হচ্ছে সাধারণ সমাধান আর হচ্ছে নির্দিষ্ট সমাধান। সাধারণ সমাধান, নির্দিষ্ট সমাধান। সমাধান এক আমরা লিখব যে দেওয়া আছে দেওয়া আছে ওয়াইটি সমান ই টি মাইনাস ওয়ান, বা তোমরা চলকগুলো সব বামে নিয়ে আসবা, ওয়াইটি মাইনাস, এটা যেহেতু প্লাসের বামে আসলে মাইনাস হয়ে যাবে, চলকগুলো বামে নিয়ে আসলাম সমান জিরো, এটাকে এক নং দিয়ে দিবা। অন্তর সমীকরণ দুই প্রকার, সমজাতীয় অন্তর সমীকরণ আর একটা হচ্ছে অসমজাতীয় অন্তর সমীকরণ। যে অন্তর সমীকরণে কোনো স্থির পদ থাকে তাকে বলা হবে সমজাতীয় অসমজাতীয় অন্তর সমীকরণ। কোনো অন্তর সমীকরণ যদি স্থির পদ থাকে, কোনো অন্তর সমীকরণে যদি স্থির পদ থাকে তাকে বলা হবে অসমজাতীয় অন্তর সমীকরণ। যেমন Y T minus E Y T minus one সমান ধরো এখানে ten twenty fifty A K C, এরকম স্থির পদ। যদি স্থির পদ থাকে এটাকে বলা হবে অসমজাতীয় অন্তর সমীকরণ। আর যদি স্থির পদ না থাকে তাহলে এটাকে বলা হবে সমজাতীয় অন্তর সমীকরণ। তাহলে আমি এখানে কিন্তু সমজাতীয় অন্তর সমীকরণ পাইছি। এই যে এক নং সমীকরণ যেটা, এটা হচ্ছে সমজাতীয় অন্তর সমীকরণ, ক্লিয়ার তো? কারণ অন্তর সমীকরণে কোনো স্থির পদ নাই। যদি কোনো অন্তর সমীকরণে কোনো স্থির পদ না থাকে তা তা হচ্ছে সমজাতীয় অন্তর সমীকরণ। আর যদি স্থির পদ থাকে তাহলে সেটা হবে অসমজাতীয় অন্তর সমীকরণ। ওকে, আমরা কি করব? সাধারণ সমাধান নির্ণয় করব, আর হচ্ছে নির্দিষ্ট সমাধান। যেটা বলছে সাধারণ সমাধান এবং নির্দিষ্ট সমাধান। তো লিখে নিই যে সাধারণ সমাধান নির্ণয়, সাধারণ সমাধান নির্ণয়। সাধারণ সমাধানের ক্ষেত্রে মনে রাখতে হবে যদি সমজাতীয় থাকে তাহলে ডিরেক্ট সমাধান করা যায়, আর যদি সমজাতীয় না থাকে অসমজাতীয় হয় তাহলে আমরা একবার ওই যে অসমজাতীয় ক্ষেত্রে যেটা কাজ করতে হবে সম্পূরক ফাংশন আর বিশেষ সমাকলন, সম্পূরক ফাংশন আর বিশেষ সমাকলন যেটা বের করে পরে আমরা সাধারণ সমাধান বের করব। যদি অসমজাতীয় হয়, অসমজাতীয় হলে সম্পূরক ফাংশন আর বিশেষ সমাকলন, কমপ্লিমেন্টারি ফাংশন, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন আর এটাকে পার্টিকুলার ইন্টিগ্রাল বলা হয়। সম্পূরক ফাংশন এবং বিশেষ সমাকলন দুটা বের করে পরে সাধারণ সমাধান বের করতে হয় যদিও অসমজাতীয় হয়। কথাটা আমি আবার বলে নিচ্ছি, যদি এই সমীকরণটা অসমজাতীয় হতো তাহলে আমি সম্পূরক ফাংশন যেটা কমপ্লিমেন্টারি ইন্টিগ্রাল কমপ্লিমেন্টারি বলা হয় আর হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল বিশেষ সমাকলন, এই দুটো বের করে সাধারণ সমাধান বের করতাম, কিন্তু আমাদের সমজাতীয়, সো ডিরেক্ট অঙ্কটা করে ফেলবো। নিয়ম এক, খুব সুন্দর করে করে ফেলবা যে ধরি এখানে ওয়াইটি সমান একটা নিয়মই ভালো করে খেয়াল করবা, ওয়াইটি সমান এবিটি, ওয়াইটি সমান কি এবিটি। এখানে কিন্তু এবিটিটা জিরো সমান না, লিখে নিতে পারো যেখানে A B T not equal to zero, যেখানে A B T not equal to zero. আচ্ছা, অর্থাৎ এবিটিটা জিরো সমান না, ধরি ওয়াইটি সমান এবিটি, এই নিয়মে সব অঙ্ক করবো, ভালো করে খেয়াল করবা। এটা একটা নং দিয়ে দিবা, দুই নং। তাহলে ওয়াই এখন হচ্ছে টি দিবা না, সময় যেটা এটা কি বিয়োগ করবা যোগ করবা সেটা সময় থেকে এটা নির্ভর করবে এখানে প্রদত্ত এক নং সমীকরণের উপরে। প্রদত্ত অন্তর সমীকরণ যেটা, এটা থেকে টি মাইনাস ওয়ান দেওয়া আছে, মাইনাস ওয়ান দেওয়া থাকলে সময়টা আমরা এখানে মাইনাস করে দিব এবং এ বি টি থেকে মাইনাস হবে। যদি এখানে মাইনাস থাকে টি মাইনাস ওয়ান হয়, আমি এখানে টি মাইনাস ওয়ান দিব, এখানে কি A B T minus one, ঠিক আছে। আর যদি প্লাস ওয়ান হয় তাহলে এখানে প্লাস দিব, এখানেও কি প্লাস দিব। তাহলে এখন তুমি ওয়াই টি পাইছি আর এখন হচ্ছে ওয়াই টি মাইনাস ওয়ান, এই ওয়াই টি এবং ওয়াই টি মাইনাস ওয়ানটা তুমি এক নঙ্গে বসিয়ে দিবা। লিখবো যে এখন ওয়াই টি এবং ওয়াই টি মাইনাস ওয়ান এর মান এক নংয়ে বসিয়ে পাই, ওয়াইটি এবং ওয়াইটি মাইনাস ওয়ান এর মান এক নংয়ে বসিয়ে পাই। তো বসাও এক নংয়ে, ওয়াইটি মান কি A B T R minus E Y T minus one মান কি এ বি টি মাইনাস এর ওয়ান সমান হচ্ছে জিরো। বা আমি কি করলাম, ওয়াইটির মান এ বিটি এই জায়গায় বসালাম আর ওয়াইটি মাইনাস ওয়ান মান এ বিটি মাইনাস ওয়ান এখানে বসালাম। তাহলে A B T minus E A B T B minus one সমান জিরো। সূচকের নিয়মে যদি এমনটা হয় যে টি প্লাস এর ওয়ান, তাহলে সূচকের নিয়মে আমরা লিখতে পারি বিটি ইন্টু বি ওয়ান। তো সূচকের নিয়মে বি বিটি একটা তো তাই না, বি টি প্লাস এর ওয়ান পাওয়ারগুলো যোগ হয়। আর যদি এমন হয় মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখবো বিটি ইন্টু বি মাইনাস ওয়ান, তাহলে বি সূচকের নিয়মে টি মাইনাস ওয়ান। তখন বি টি মাইনাস ওয়ান এটা বের করতে গেলে আমাকে যেটা করতে হবে B T into B inverse one দিতে হবে। বা এখন কমন নাও, কি কমন যাবে এবিটি, তো আমি এবিটি কমন নিলাম। এবিটি কমন নিলে আমাদের যেটা থাকে ওয়ান থাকবে, ওয়ান মাইনাস ই এটা উপরে থাকবে, আর বি ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই বি কি কথা। তো আমরা কাজ করতে পারি, এখানে আমি ই রাখলাম, এখানে ওয়ান বাই বি দিয়ে দিলাম, একবার করে ফেললাম আর কি, বুঝছো? বি ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই বি একই কথা, বি ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই একই কথা, কারণ এটা উপরে আছে, উপরের অংশটাকে নিচে নিতে গেলে পাওয়ারের চিহ্ন পরিবর্তন হয়, বি এর পাওয়ার আছে প্লাস মাইনাস ওয়ান, নিচে গেলে হবে সেটা প্লাস এর ওয়ান, তো দেওয়া লাগে না, এখন সহগ হিসেবে ওয়ান আছে, এখন ওয়ান। তাহলে বি ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই বি কি একই কথা, ওয়ান মাইনাস ই বি সমান এ হচ্ছে জিরো আর এটা হচ্ছে এ বিটি।
তো ওয়ান মাইনাস যদি আমি লসাগু করি এখানে, হুম যদি লসাগু করি বি, বি মাইনাস ই সমান জিরো, ঠিক আছে? লসাগু করলাম, ওয়ানের নিচে কিছু তো নাই, সরাসরি গুণ হয়ে যাবে। তাহলে বি আর বি দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে গুণ করলে সেটা ই হয়, আর জিরো কে দ্বারা ভাগ করলে সেটা জিরো হয়। এখন যদি আর আর গুণ করো তাহলে বি মাইনাস এর ই, জিরোর নিচে কিন্তু ওয়ান আছে, এখানে জিরোর নিচে কি আছে? ওয়ান আছে। বি মাইনাস এর ই ওয়ানের সাথে গুণ করলে সেটা থাকে বি মাইনাস এর ই, আর বি দিয়ে জিরো কে গুণ করলে সেটা হয়ে যায় জিরো, বা বি সমান এখানে ই পাইছি আমরা। বি সমান কি পাইছি? ই পাইছি। এই যে বি সমান যে ই পাইছি, এই ই এর মান এখন তুমি এক নং সমীকরণ দুই নং সমীকরণ বসাই দিবা, তাহলে সাধারণ সমাধান পেয়ে যাবা। লিখে নিব যে এখন বি এর মান দুই নং সমীকরণ বসিয়ে পাই। এখন বি এর মান দুই নং এ বসাই, বি এর মান যদি দুই নং এ বসাও তাহলে ওয়াই টি সমান এ, বি এর মান কি পাইছি আমরা? ই পাইছি, A e to the power t. B এর মান আমরা দুই নং এ বসাইছি, তাহলে ওয়াই টি, এটাকে ওয়াই টি বলা যায় অথবা ওয়াই নিম্ন সূচক টি, ওয়াই টি অথবা ওয়াই নিম্ন সূচক টি। আমরা তো নিম্ন সূচক বলি না, আমরা শুধু ওয়াই টি বলি। তাহলে এ এখন বি এর মান ই পাইছি আমরা টি, তাহলে অতএব নির্ণয় সাধারণ সমাধান ওয়াই টি, নিচে হবে টিটা, নির্ণয় সাধারণ সমাধান ওয়াই টি সমান A e to the power t, এই হচ্ছে সাধারণ সমাধান। এখন যাব আমরা নির্দিষ্ট সমাধান বা বিশেষ সমাধান। এই যে সাধারণ সমাধান বলছে, আবার নির্দিষ্ট সমাধান। তো আমরা একটু লিখে নিব যে নির্দিষ্ট সমাধান নির্ণয়, নির্দিষ্ট সমাধান নির্ণয়। তো নির্দিষ্ট সমাধান বা বিশেষ সমাধান নির্ণয় করতে গেলে আমাদের যেটা করতে হয়, কন্ডিশন যেটা সেটা লিখে নিতে হবে যে দেওয়া আছে, দেওয়া আছে কি কন্ডিশন আছে, ওয়াই জিরো সমান কে জিরো, এটা দেওয়া আছে। অর্থাৎ অর্থাৎ হুম অর্থাৎ এখানে এই জিরোটা মূলত কার মান, এই জিরোটা কিন্তু এখানে টি এর মান, বুঝছো, এই যে টি, অর্থাৎ টি সমান জিরো হলে, অর্থাৎ টি সমান জিরো হলে ওয়াই টি সমান, অর্থাৎ টি সমান জিরো হলে ওয়াই টি সমান কি হয়, কে জিরো হয়।
দেওয়া আছে why not সমান কে জিরো, why not সমান কি কে জিরো, এটা কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, why not বা ওয়াই জিরো সমান কে জিরো, জিরো বলতে একটা সময় কি বুঝি আমরা এখানে, এটা গুণ করে জিরো হবে না, কিন্তু কে জিরো লিখতে হবে। তো অর্থাৎ টি টি এই জিরোটা মূলত কার মানে এখানে টি এর মান, তো অর্থাৎ টি সমান জিরো হলে ওয়াই টি সমান যে ওয়াই টি, ওয়াই টি সমান কি হয় কে জিরো হয়। তাহলে এখন কথা হচ্ছে আমি ওয়াই টির মান কে জিরো লিখতে পারি কখন, এই যে এই ওয়াই টিটা আমি কে জিরো লিখতে পারি, এই যে এই ওয়াই টি, এই ওয়াই টি আমি কি লিখতে পারি কে জিরো, অতএব কে জিরো, এই ওয়াই টির মান আমি কে জিরো লিখতে পারি, সেটা কখন, যখন টি এর মান zero, A e to the power zero. এই যে ওয়াইটি সাধারণ সমাধানের ওয়াইটি, ওয়াইটি আমি কি লিখতে পারি কে জিরো, সেটা কখন, যখন টি এর মান জিরো। তাহলে বা এখানে ই ই এর উপর জিরো হলে তার মানে ওয়ান হয়, তাহলে সেটাকে এ সমান কে জিরো, তাহলে এ সমান কি পেয়ে গেছি, পক্ষান্তর করলাম, এই ইয়ার ইয়ার পাওয়ার জিরো হলে সেটা ওয়ান হয়, ওয়ানের সাথে গুণ করলে সেটা এ আর কে জিরো এখানে চলে গেছে, এ সমান কে জিরো। এখন এই যে এটা, এই এটা আমি এখানে বসাই, এর মানটা যেটা আছে আমি এই জায়গায় বসাই দিব, তাহলে বিশেষ সাধারণ সমাধানের যে এটা আছে এই এটা এ থাকবে না, সেটা কে জিরো হয়ে যাবে, তাহলে আমি নির্দিষ্ট সমাধান পেয়ে যাব। দেখবে যে অতএব নির্ণয় নির্দিষ্ট সমাধান, নির্ণয় নির্দিষ্ট সমাধান, নির্ণয় নির্দিষ্ট সমাধান ওয়াইটি সমান এ এর মান কে zero e to the power t, এটা হচ্ছে তোমার নির্দিষ্ট সমাধান। ঠিক আছে, এইভাবে আমরা সমাধানটা করব। ওকে, কমপ্লিট করলাম এক। এরপরে আমরা যাব দুইয়ে, খেয়াল করো সবাই, দুই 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 দেওয়া আছে, আছে ওয়াইটি সমান zero five Y T minus one, বা আমরা চলকগুলো সব বামে নিয়ে আসবো, তাহলে Y T minus point five Y T minus one সমান জিরো। এটা একটা নং দিয়ে দিব, একটা নং দিয়ে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু তোমার আহ সমজাতীয় অন্তর সমীকরণ, কারণ হচ্ছে এখানে কোনো স্থির পদ নেই, জিরো আছে। যদি কোনো স্থির পদ না থাকে তাহলে সেটা সমজাতীয় অন্তর সমীকরণ হয়, আর যদি স্থির পদ থাকে তাহলে সেটা হচ্ছে অসমজাতীয় অন্তর সমীকরণ। এখানে স্থির পদ নাই, তাহলে সমজাতীয় অন্তর সমীকরণ। ওকে, তো আমাদের যে কাজটা করতে হবে, এই সমজাতীয় অন্তর সমীকরণ থেকে সাধারণ সমাধান বের করতে হবে, আর হচ্ছে নির্দিষ্ট সমাধান বের করতে হবে। তো লিখে নিই সাধারণ সমাধান নির্ণয়, সাধারণ সমাধান নির্ণয়। হ্যাঁ, যদি এই সমীকরণটা অন্তর সমীকরণটি যদি অসমজাতীয় হতো, অসমজাতীয় অন্তর সমীকরণ যদি অসমজাতীয় হতো, তাহলে আমরা সম্পূরক ফাংশন আর বিশেষ সমীকরণ দুটা বের করে যোগ করে সাধারণ সমাধান বের করতাম। সম্পূরক ফাংশন আর বিশেষ সমীকরণ দুটো যোগ করে সাধারণ সমাধান বের করতাম। আর যদি সমজাতীয় হয় তাহলে ডিরেক্ট সমাধান করা যায়। আমরা যেহেতু সমজাতীয় আমরা সমাধান করে ফেলবো। দেখো সহজে করতে পারবো। একটাও নিয়মই ধরি, একটু আগে প্রথমটা যেভাবে করছো, যে ধরি ওয়াইটি সমান ওয়াইটি, ওয়াই নিম্ন সূচক টি, আমরা ওয়াইটি বলে অভ্যস্ত, ওয়াইটি বলবো এখানে ওয়াইটি, এটা দিয়ে দিব দুই নং, ঠিক আছে। তাহলে তাহলে ওয়াই এবার দেখবো টি এর এখানে কি আছে, প্রদত্ত অন্তর সমীকরণ টি প্লাস ওয়ান না মাইনাস ওয়ান। এখানে দেখো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান যেহেতু আমি এখান থেকে সময় থেকে বাদ দিব, আর এখানেরও সময় থেকে আমি বাদ দিব মাইনাস ওয়ান, ঠিক আছে। এই এক নিয়ম, প্রথম অঙ্কটা কিন্তু আমরা এই নিয়মে করছি, হ্যাঁ এই নিয়মে করবো। লিখবো যে এখন এখন ওয়াইটি এবং ওয়াইটি মাইনাস ওয়ান, একটা নিয়ম, এই নিয়ম সব অঙ্ক পারবা, একটু ধাপটা মনে রাখো, ধাপ মনে রাখলে সব অঙ্ক পারবা। এখন ওয়াইটি এবং ওয়াইটি মাইনাস ওয়ান এর মান এক নংয়ে বসাই, ওয়াইটি এবং ওয়াইটি মাইনাস ওয়ান এর মান এক নংয়ে বসাও, তো বসাও এক নংয়ে, তো ওয়াইটি মান বসালে কি হবে, A B T minus zero point five, Y T minus one এর মান A B T minus one সমান জিরো, তাহলে এখানে A B T minus zero point five A B T, যেহেতু সূচকের নিয়ম তাহলে B T into B one, আমি বি বি এর পাওয়ার হচ্ছে T into B inverse one, সূচকের নিয়মে এভাবে লিখতে পারি। বা এখন এ বিটি কমন নাও, এ বিটি কমন নিলে one minus zero point five, আর এখান থেকে বি ইনভার্স ওয়ান যে কথা ওয়ান বাই বি একই কথা, one by B inverse one যে কথা ওয়ান বাই বি একই কথা।
বা এখানে যেটা হবে one minus zero five B, আর এই জিরোর নিচে যদি এবিডি চলে যায় তাহলে এটা জিরো হবে। আমি আর এই লাইনটা লিখতেছি না, হ্যাঁ, জিরোর নিচে যদি এবিডিতে যায়, এই পাশে তো যেহেতু গুণাকার আছে বেশি ভাগ আকারে যায়, ভাগ আকারে জিরোর নিচে যাবে এবিডি, আর জিরোকে ভাগ করে তখন সেটা জিরো হয়ে যাবে। বা ওয়ান আমি যদি আর আর গুণ করি, সরি সাইড সাইড চেঞ্জ করলাম, minus zero five by B ওই পাশে নিয়ে গেলাম, মাইনাসটা প্লাস হয়ে গেছে। এখন আর আর যদি গুণ করো তাহলে বি সমান কি দাঁড়াচ্ছে পয়েন্ট ফাইভ, বি দ্বারা ওয়ান গুণ করলে বি জিরো পয়েন্ট ফাইভ দ্বারা এখানে ওয়ান কে গুণ করলে সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এটা এইভাবে করা যায়, তুমি লসাগু করে করতে পারতা, একবার করলে হয়, হ্যাঁ একভাবে করলে হয়। তো বি এর মান কত পেয়েছি জিরো পয়েন্ট ফাইভ, বি এর মান কত পেয়েছি জিরো পয়েন্ট ফাইভ। এই জিরো পয়েন্ট ফাইভ আমি এখন দুই নঙে বসাই দেবো, তাহলেই সাধারণ সমাধান পেয়ে যাবো। লিখবো যে এখন বি এর মান, এখন বি এর মান একটা নিয়মের বাবারা ভালো করে খেয়াল করবে, এই নিয়মে সকল অঙ্ক বি এর মান দুই নঙে বসাই, দুই নঙে বসাই। তো বি এর মান দুই নঙে বসাই দাও, বসাই দিলে কি হবে ওয়াই টি সমান এ, বি এর মান হচ্ছে point five to the power T বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণ সমাধান। অতএব নির্ণয়, অতএব নির্ণয় সাধারণ নির্ণয় সমাধান সাধারণ সমাধান ওয়াই টি সমান A zero five to the power T, এটা হচ্ছে সাধারণ সমাধান, নির্ণয় সাধারণ সমাধান। ব্যাস আমরা সাধারণ সমাধান কমপ্লিট করে নিলাম। এবার বিশেষ সমাধানে যাব, বিশেষ বা নির্দিষ্ট সমাধান যেটা, ঠিক আছে। লিখে নিই যে নির্দিষ্ট সমাধান নির্ণয়, নির্দিষ্ট সমাধান নির্ণয়। তো নির্দিষ্ট সমাধান নির্ণয় করতে গেলে আমাদের যেটা করতে হবে, একই নিয়ম সব, যে যে কন্ডিশনটা দেওয়া আছে কন্ডিশনটা লিখে নিতে হবে। এই যে কন্ডিশনটা দেওয়া আছে নির্দিষ্ট সমাধান মূলত হচ্ছে কন্ডিশন প্রয়োগ, শর্ত প্রয়োগ করে এখানে এর মানটা বের করা। লিখবো আমরা যে দেওয়া আছে, দেওয়া আছে ওয়াই জিরো সমান টেন, অর্থাৎ এই জিরো মূলত কার মান, এই যে টি, টি এর মান, এই জিরো মূলত কার মান, টি এর মান।
তাহলে আমরা এখানে লিখতে পারি, অর্থাৎ টি সমান জিরো হলে জিরো মতো টি এর মান, অর্থাৎ টি সমান জিরো হলে ওয়াইটি সমান টেন হয়, টি সমান জিরো হলে ওয়াইটি সমান ওয়ান হয়। দেওয়া আছে ওয়াই জিরো, এটা দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, ওয়াই জিরো সমান টেন, অর্থাৎ এই জিরোটার কারণ টি এর মান, অর্থাৎ টি সমান জিরো হলে ওয়াইটি সমান কত হয়? টেন হয়, এই ওয়াইটি সমান টেন হয়। অতএব এই যে ওয়াইটি, ওয়াইটি এর মান আমি কি লিখতে পারি? টেন লিখতে পারি। অতএব অতএব টেন সমান ওয়াইটি মান টেন আমি কখন লিখতে পারি? যখন টি এর মান জিরো। ওয়াইটি এর মান আমি কি লিখবো? টেন লিখবো, সেটা কখন? যখন টি এর মান জিরো। তাহলে A five to the power zero, T এর মান জিরো, বা এখানে হচ্ছে এর উপরে জিরো দিলে আমরা জিরো ফাইভ এর উপরে জিরো দিলে তার মানে ওয়ান হয়, কোনো কিছু জিরো হলে তারপর ওয়ান হয়। তাহলে ওয়ানের সাথে এক গুণ করলে শুধু এ থাকে আর এই পাশে থাকে টেন, ওয়ানের সাথে এক গুণ করলে শুধু এ থাকে আর এই পাশে থাকে কত? টেন। এই এটা এখন এই সমীকরণে বসাই দিবা, তাহলে তুমি নির্দিষ্ট সমাধান পেয়ে যাবা। হ্যাঁ, অতএব নির্ণয় নির্দিষ্ট সমাধান নির্ণয়, অতএব নির্ণয় নির্দিষ্ট সমাধান, নির্ণয় নির্দিষ্ট সমাধান ওয়াইটি সমান এর মান কি পাইছি? টেন পাইছি আমরা, ten point five to the power t. এ হচ্ছে নির্ণয় নির্দিষ্ট সমাধান, নির্ণয় নির্দিষ্ট সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছ। এরপরে যাবো আমরা তিন নম্বরে। তিন তিন দেওয়া আছে ওয়াই টি প্লাস এর ওয়ান সমান ফাইভ ওয়াই টি, ঠিক আছে, বা এখানে Y T plus one minus five Y T সমান জিরো, এটা এক নং দিয়ে দিবা। হ্যাঁ, সাথে কিন্তু এটাও দেওয়া আছে। আচ্ছা, তো আমাদের বলছে সাধারণ সমাধান বের করার জন্য, তো প্রদত্ত অন্তর সমীকরণটা কিন্তু সমজাতীয়, কারণ জিরো আছে, স্থির পদ নাই। যদি অন্তর সমীকরণ কোনো স্থির পদ না থাকে সেটা হয় সমজাতীয়, আর সমজাতীয় থাকলে আমরা ডিরেক্ট সমাধান করতে পারি। যদি অসমজাতীয় হয় তাহলে অবশ্যই আমি এর আগে অনেকবার বলছি সম্পূরক ফাংশন এবং বিশেষ সমাকলন, সম্পূরক ফাংশন এবং বিশেষ সমাকলন বের করতে হয়। যেহেতু এটা স্থির পদ নাই, সমজাতীয় অন্তর সমীকরণ ডিরেক্ট সমাধান করে ফেলবা। আমরা এখানে লিখে নিব যে সাধারণ সমাধান নির্ণয়, কথাটা লিখে নি, হ্যাঁ, সাধারণ সমাধান নির্ণয়, সাধারণ সমাধান নির্ণয় কি করবো আমরা এখন সাধারণ সমাধান নির্ণয়ের ক্ষেত্রে? আচ্ছা, ধরি একটা নিয়ম রে বাবারা, আগে যে দুটো অঙ্ক করছো সেম একই নিয়মে ধরি ওয়াইটি, অবশ্যই ভিত্তি ভিত্তি সময়টা ধরতে হবে, হ্যাঁ ভিত্তি সময়টা এই চলতি বা বর্তমান সময় ধরা যাবে না। ধরি ওয়াইটি সমান হচ্ছে এবিটি, এটা কয় নং? সবাই বলতেছো স্যার দুই নং লেখেন। ওকে, তাহলে তাহলে ওয়াইটি কি লিখবো, প্লাস না মাইনাস বলো তো? প্লাস না মাইনাস? তোমাকে যখন জিজ্ঞাসা করতেছি প্লাস না মাইনাস কি লিখবো, তখন তুমি এখানে এক নং তাকাইছো, তাকাই দেখছো যে এখানে কি আছে, প্লাস না মাইনাস? প্লাস আছে, প্লাস ওয়ান, তাই আমি এখানে লিখবো প্লাস ওয়ান। তাহলে এবিটি এখানেও কি প্লাস ওয়ান, ঠিক আছে? সময়ের সাথে এক যোগ করলাম, এখানে সময়ের সাথে এক যোগ হবে। এখন ওয়াইটি এবং ওয়াইটি প্লাস ওয়ান এর মান তুমি এক নং সমীকরণে বসিয়ে দিবা। এখন ওয়াইটি এবং ওয়াইটি প্লাস ওয়ান এর মান এক নং এ বসাই, ওয়াইটি এবং ওয়াইটি প্লাস ওয়ান এর মান এক নং এ বসাই। তাহলে এই এক নং এ বসাবো ওয়াইটি ওয়াইটি প্লাস ওয়ান এর মান যদি আমি এক নং এ বসাই, ওয়াইটি প্লাস ওয়ান এর মান এক নং এ যদি বসাই, তাহলে হচ্ছে এবিটি plus one minus five A B T সমান জিরো। ওয়াইটি প্লাস ওয়ান এর মান হচ্ছে এবিটি প্লাস ওয়ান আর ফাইভ ওয়াইটি মান হচ্ছে এবিটি, বা A B T into B to one, সূচকের নিয়মে আমরা যদি ভাঙি তাহলে বি এর উপরে টি আবার বি এর উপরে one minus five A B T zero. আমি এখন এবিটি কমন নিব, যদি এবিটি কমন নেই তাকে এখানে বি মাইনাস ফাইভ জিরো, বা এবিটি যদি ওই পাশে চলে যায় জিরো নিচে যাবে, জিরো নিচে গেলে টোটালে জিরো হয়ে যাবে, থাকবে বি মাইনাস ফাইভ সমান জিরো বা বি সমান ফাইভ। কি করলাম, এবিটি ওই পাশে চলে যাবে জিরো নিচে, তো জিরো নিচে যদি চলে যাই তাহলে থাকবে শুধু বি মাইনাস ফাইভ, বি জিরো নিচে এবিটি চলে গেলে জিরোই হবে, থাকবে বি মাইনাস ফাইভ সমান জিরো। তাহলে বি এর মান আমি কি পাইছি, ফাইভ পাইছি। এখন বি এর মান তুমি দুই নং বসাই দিবা, তাহলেই সাধারণ সমাধান পেয়ে যাবা। লিখবো যে এখন বি এর মান, এখন বি এর মান দুই নং, এখন বি এর মান দুই নং বসাই, তো দুই নং যদি বসাই তাহলে কি পাচ্ছি, ওয়াই টি সমান এ বি এর মান five to the power T, ঠিক আছে? দুই নং বসাই দিলাম, তো পাইছি A into five to the power T. অতএব নির্ণয় সাধারণ সমাধান, অতএব নির্ণয়ের সাধারণ সমাধান ওয়াইটি সমান A five to the power t। এই হচ্ছে তোমার সাধারণ সমাধান। ব্যাস, সাধারণ সমাধান পরে এরপরে যাবো আমরা নির্দিষ্ট সমাধান বা বিশেষ সমাধান। ঠিক আছে, তাহলে লিখে নিই যে নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান নির্ণয়, নির্দিষ্ট সমাধান নির্ণয়। তো নির্দিষ্ট সমাধান নির্ণয় করতে গেলে আমাদের যেটা করতে হবে, এখানে একটা কন্ডিশন দেওয়া আছে দেখবে প্রশ্নে, এই হচ্ছে কন্ডিশনটা, এটা লিখে নিতে হবে। এটার সাহায্যে আমরা নির্দিষ্ট সমাধান বা বিশেষ সমাধান বের করে থাকি। আমরা দেখবো যে দেওয়া আছে ওয়াই জিরো সমান সিক্স, অর্থাৎ এই যে জিরো, জিরো মানে হচ্ছে এখানে টি, অর্থাৎ টি সমান জিরো হলে, টি সমান জিরো হয় তাহলে ওয়াই টির মান কি লেখা যায়, সিক্স লেখা যায়। ঠিক আছে, হ্যাঁ কি করলাম, দেওয়া আছে ওয়াই জিরো সমান সিক্স, অর্থাৎ টি এর মান যদি জিরো হয়, টি এর মান জিরো হলে, এটা কিন্তু জিরো মান টি এর মান, তাহলে টি এর মান জিরো হলে ওয়াই টির মান আমি কি লিখতে পারি, সিক্স লিখতে পারি। অতএব এই যে ওয়াই ওয়াই টি, ওয়াই টিটা সিক্স, অতএব সিক্স সমান A five to the power t এর মান জিরো, বা এই এ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এর উপর জিরো হয় তার মানে ওয়ান হয়, তাহলে শুধু থাকে এ সমান সিক্স। ঠিক আছে, আমি পক্ষান্তর করে ফেললাম, তো এটাকে বাম পাশে নিয়ে গেলাম, ফাইভ এর উপর জিরো আছে তার মানে ওয়ান হবে, তাহলে এ থাকে এই পাশে, সিক্স ওই পাশে চলে গেছে। এখন এই এর মান তুমি সাধারণ সমাধান বসাই দিবা, নির্দিষ্ট সমাধান পেয়ে যাবা। অতএব নির্ণয় নির্দিষ্ট সমাধান, নির্ণয় নির্দিষ্ট সমাধান ওয়াই সমান এর মান কত পাইছি, six, six into five to the power t। এই হচ্ছে নির্দিষ্ট সমাধান। ওকে, আমরা এইভাবে তিনটা অঙ্ক কমপ্লিট করে নিব। একদম মনোযোগ সহকারে অঙ্কগুলো করবা। যদি মনোযোগ সহকারে একবার করে থাকো, আমি বলবো আবার করো, তাহলে এই পুরো অধ্যায়ের এটা যদি বুঝে থাকো, টোটাল অধ্যায়ের তোমার একদম ফিফটি পার্সেন্ট হয়ে গেছে কভার। আশা করি ক্লাসটা তোদের অনেক ভালো লাগছে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।